ইয়ে ঢাকায় যে শিশু বিশেষজ্ঞ ওইটা দেখাক, বেলায়েতের একটা কার্ড দিছে, বেলায়েত না কি নাম,
বেলায়েত হোসেন। না মা, আমি যাবো না।
এটা নিয়ে খুব টেনশন আছে আসলে। আজকে করানো হয়েছে, এটা করানো হয়েছে। তো যাবো এখন হসপিটাল। তো গতকালকে আপনাদের একটা বিষয় বলছি যে একটা সমস্যা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন যে যেখান থেকে আপনারা এই মুহূর্তে দেখতেছেন। তো আমি চলে আসছি হচ্ছে হসপিটালে, হসপিটাল। তো গতকালকে আপনাদের একটা বিষয় বলছি যে একটা সমস্যা হয়েছে আমার ভাইয়ের বেটার, মানে আমার ভাইয়ের ছেলের। তো আর হচ্ছে এই বুকের ভিতরে হচ্ছে দুই পাশ থেকে চাপ দেওয়া হচ্ছে, এই মাঝ বরাবর ফুলে গেছে, অলরেডি ফুলে গেছে ওর। তো আজকে রিপিট করার জন্য নিয়ে আসলাম সকালে, ডক্টর একটা দেখাইছি, তো কিছু এক্স রে দেয় এবং আরও জিনিসপত্র যা আছে দেখে দিই কাগজগুলো, এক্স রে কাগজটা দিই। তো ভাবিকে নিয়ে চলে আসছি আমি। এই যে এক্স রে করা হয়েছে, এখনো ডাক্তারকে দেখানো হয় না।
না মা, আমি যাবো না।
এটা নিয়ে খুব টেনশন আছে আসলে। আজকে করানো হয়েছে, এটা করানো হয়েছে। তো যাবো এখন, ভাবিকে নিয়ে আসছি, জানি না কি হয়। আপনারা সবাই দোয়া করবেন। কালকে আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো ছোট মানুষ এখন বলতে পারে না কিছু, কিন্তু ব্যথা লাগে মনে হয়, মনে হচ্ছে। তো হয় বিস্তারিত আপনাদের বাসায় যায় বলবো। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে মানে ছোট মানুষের এই সমস্যা থেকে আসলে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারে, আল্লাহ তাআলা যেন বড় কিছু না দেয়। অনেকে আমাকে বলছেন তাড়াতাড়ি ডাক্তার দেখানোর জন্য, এই জন্য আজকে চলে আসছি কমেন্ট দেখা। তো আসলে বিপদ মানুষের বললে আসে না, আমার একটা বা একটা ঝামেলা যাইতেই আছে, তারপর শুনে হসপিটালে আসতে হয়েছে। তো চলেন আগে যাই, কি রিপোর্টে কি বলে সেটা দেখে আসি। গাড়ি রেখে গেলাম এখানে, পার্সোনাল দেখানো হবে। চলো এটা বেরোতে। বাবা তাকাও, চলো চলো চলো, না না চলো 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 চলো, গাড়ি গাড়ি নিবো না, গাড়ি দিব না, গাড়ি আসলে প্রচন্ড গাড়ি পাগল মানুষ। চলো বাবা দিতেছি, গাড়ি দিব, আহ আগে আগে দেখে তারপর গাড়ি যাবো। আসো চলো, আটো আটো। ও একা একা আটবো, কেউ কুলু আসতে চাইবো না। যা যা আট আট আট। কি পাকনা পাকনা কুলাই কুলাবি কুলাই গোনা কুলাই অবশেষে। কি দা ভাত খাইছস? গরুর মাংস দা, গরুর মাংস দা ভাত খাইছিস, গরুর মাংস ভাত খাইছস?
চলো দেবো, দাঁড়াও দিয়াবো। এই ও নো, এই তুমি 11 কেজি? হ্যাঁ 11, হ্যাঁ। তো ওয়েট করতেছি ডক্টরের জন্য, আর দেখাবো। এক্সরে রিপোর্ট আসছে, দেখছি। রিপোর্ট দেখে চলে আসছে। এখন কিছু মেডিসিন দিচ্ছে, আবার কাল শুক্রবার আরেকটা ডক্টর দেখাইতে বলছে। আসলে ডক্টর দেখে কি বললো সেটা আমি বাসায় যে আপনাদের বলবো। আগে কিছু মেডিসিন দিচ্ছে, এখান থেকে নিয়ে নি। কি কি কস? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। হ্যাঁ
বলবো।
বল নিবি? আচ্ছা দিতেছি বল, আমি কিনে। কয়টা কিনবি? দুইটা? আচ্ছা,
বল।
অনেক কিছু মেডিসিন দিয়ে দিচ্ছে। আমাদের ওষুধটা একটু দেন তো ফার্স্ট। আসলে বাবুর অসুস্থতার কারণে আসলে সবার মন মানসিকতা অনেকটা খারাপ হয়ে গেছে। তো আন্টিকে বলছিলাম যে আন্টি এরকম অবস্থা, আন্টি বলছিল তাতে নিয়ে দেখা। তো সেটা ডাক্তার থেকে আসার পর আন্টি জানছে মিফতাহুল পর আসছে, এসে দেখতেছে। আসলে সবাই অনেক চিন্তা ভাবনা করতেছে বসে আসলে কি করব। সবার মুখে দেখতে পাচ্ছেন মানে চিন্তার ভাঁজ পড়ে গেছে। আসলে একমাত্র ছেলে তো বাড়ির, বড় ভাইয়ের একমাত্র সন্তান, আসলে এরকম একটা অবস্থা যাতে আসলে কারো মন ভালো থাকার কথা না, হট করে যে এরকম একটা কাণ্ড হবে বা এরকম একটা জিনিস হবে সেটা চিন্তা করতে পারিনি। তাই আসলে চিন্তার মধ্যে সবার কাছে একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করি যে আসলে কি করবো বুঝতে পারতেছি না, সবার একটা গুড পরামর্শ চাচ্ছি।
হ্যাঁ, ওই যে মুশফিকারে দেখাইছিলাম ওইবার। কেমন হয়েছিল? না, মুশফিকার ওই যে পাওয়ার লিগা শিশু বিভাগের ডাক্তার। শিশু বিভাগে কিছু শিশু বিভাগের ডাক্তার।
দেয়া শেষ। তো যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে সবার উদ্দেশ্যে বলি, আসলে কালকে একটা ভিডিও দেখছেন, একটু দৌড়াদৌড়ি করতেছি থানায়, সেক্ষেত্রে আবার এখন 2-3 যাবত আর একটা বেশি মন খারাপ, সেটা তো আপনার টাইটেল দেখে বুঝতে পারছেন আসলে কী অবস্থা। তো ওর হচ্ছে বেসিক্যালি যে সমস্যাটা দেখা যাচ্ছে প্রায় 7 দিন হবে।
আমাদের সবার শোল্ডার তো পুরো সোজা থাকে, কিন্তু ওরটা হচ্ছে এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে, জাস্ট এরকম। ছোট মানুষ তো তার ব্যথার অনুভবের কথা বলতে পারে না। তো হাঁটলে দেখা যায় কি, দেখা যাচ্ছে যে অনেকটা হাই হাই হয়ে রয়েছে লেভেলের থেকে। তো এটা কয়েকদিন ভাই বলতেছে যে 5-7 দিন ধরে মনে মোটামুটি আস্তে আস্তে কম দেখা যাচ্ছে, কিন্তু এখন বেশি। তো আমরা সকালে দুইটা ডক্টরে দেখাই, দুটো ডক্টর টেস্ট দেয় কিছু, দুটো ডক্টর দেখানোর পর বলতেছে, প্রথম অবস্থা বলতেছে টেস্ট করা লাগবে না, এটা হয়তো শ্বাসকষ্ট থেকে এরকম সমস্যা হইতে পারে বা দেখা দিতে পারে, দেখেন ডক্টরের কি অবস্থা বলে। তো ভাবি বললো যে না, আমি টেস্ট করবো, শ্বাসকষ্ট নাই, ওর কোনো এরকম কোনো সমস্যা নেই, হাঁপাইতো তো দেখতাম, এরকম না, আমার টেস্ট করে দেন, টেস্ট দেন, কী কী টেস্ট করে দেয় দেখা যাক। তারপর সে হচ্ছে টেস্ট করতে দিয়ে আসে, তো পরবর্তীতে ওই ডাক্তার পাওয়া যায়নি। তো সেই টেস্ট করে দেওয়া আসার পর আপনি এই রিপোর্টটা আসে, সেম আমার হাতে যে রিপোর্টটা আপনি দেখছেন এই রিপোর্টটা আসে। আর এই হাঁপার এ হাড্ডিটা আমি যদি আপনাদেরকে তো বোঝা যাবে না, এই হাড্ডিটা আছে, এই যে এইখানকার এই হাড্ডিটা অনেকটা হাই, অনেকটা, এই যে এখানে দুই পাশ থেকে চাপ দিয়ে উঠে গেছে, ঠিক আছে। তো এটা নিয়ে খুব টেনশন আছি, আসলে কি করবো বুঝতে পারছি না। তো ডক্টরের কাছে গেলাম, বাসার মানুষদের জন্য কি অবস্থা, কি টেনশন আছে সবাই, আসলে ছোট মানুষ টেনশন করাটাই স্বাভাবিক। এখন আমার কথা হচ্ছে যে আসলে কি সমস্যাটা, ডাক্তার বলতেছে যে কিছু মেডিসিন দিলাম, তো পরবর্তী কিছু মেডিসিন দিয়ে দিল এটা খাওয়ার জন্য, অনেকগুলো মেডিসিন দিল, এগুলো খাওয়ান এক সপ্তাহ। পরবর্তীতে একটা শিশু বিশেষজ্ঞের কাছে ট্রান্সফার করা হয়েছে, করলো যে শুক্রবার শিশু বিশেষজ্ঞের কাছে ট্রান্সফার করা। এখন এইখান থেকে আসলে ট্রান্সফার করার বিষয়টা আগে না, আগে হচ্ছে যে বেসিক কি সমস্যাটা সেটাই ডাক্তার বলতেছে না। যে আসলে জিজ্ঞেস করলাম যে আসলে এটা কি ডেঞ্জারাস কিছু, বলে হ্যাঁ, দুই পাশে হাড় বলতেছে, মনে হচ্ছে যে উপর নিয়ে উঠতেছে, তো এটা ডেঞ্জারাস কিছু না, এটা অনেক ডেঞ্জারাস কিছুই। তো কি করা যায়, সে বললো যে ডাক্তারের এই মেডিসিনগুলো দেন, এগুলো খাওয়াইতে থাকেন, তারপর বাকি শিশু বিশেষজ্ঞ দেখেন। এখন এই ছোট মানুষ আসলে আমি বুঝতে পারতেছি না কি করা উচিত। এখন আপনারা যদি কেউ এরকম অভিজ্ঞ কেউ থেকে থাকেন বা এরকম বিষয় কারো যদি কিছু জানা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে বিপদ একটা যায় একটা আসে, একটা যায় একটা আসে, এর মধ্যে দিয়ে লাইফ বর্তমান যাচ্ছে, আর আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখন ও হচ্ছে ছোট মানুষ, একদম ছোট মানুষ। এখন যদি পরিপূর্ণভাবে ট্রিটমেন্টটা না হয়, দেখেন এমনি সারা বাংলাদেশে নানান বাচ্চাদের মানে ট্রিটমেন্ট করতে উল্টা উল্টা রিয়াকশন হচ্ছে। তো আমি চাই না যে এরকম কিছু হোক। মেজর কি কারণে এটা হাড়গুলা কি উপর মুখে উঠছে এটা জানতে পারতাম, তাহলে বেশি ভালো লাগতো, কিন্তু সেটাই জানতে পারলাম না। ডক্টর বললো যে মেডিসিন খাওয়ানো, হাড় বলতেছে শিশু বিশেষজ্ঞকে দেখানোর জন্য। শিশু বিশেষজ্ঞ দেখাম ঢাকা কোন জায়গায় ভালো কীরকম, কারো যদি বড় মানে চিনা জানা থাকা থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন যে হ্যাঁ আমাদের জানা আছে, ভালো মতো আপনারা এই করতে পারেন। বাসার সবাই কান্নাকাটি অবস্থা, সবাই খুব টেনশন আছে, আসলে চিন্তা ভাবনা আছে কি করবে বুঝতে পারতেছে না। তা বুঝতে পারছেন একটা মানে একটা বাড়ির একটা ছেলে, তো ও ছোট, আর ও এই বয়সে যদি এরকম একটা মানে বিষয় দেখি তা কার ভালো লাগে বলেন। আর এখন আসলে মাথায় কাজ করতেছে না, আসলে কি করবো, ঢাকা কি নিয়ে যাবো, না ওষুধ 7 দিন খাওয়াবো, না পরে শিশু বিশেষজ্ঞ কি এখানে একটা ডক্টর আছে সেখানে নিয়ে যাবো, কি করে বুঝতেছি না। তো এখানে আসলে ট্রিটমেন্টের পরিপূর্ণভাবে ট্রিটমেন্ট হচ্ছে আমি মনে করি আগে যদি আমরা জানতে পারতাম যে কি সমস্যাটা হচ্ছে, এই কারণে এই সমস্যাটা হচ্ছে, একটা সোজা লেভেল থাকার কথা, সেখানে অটোমেটিকভাবে হাঁটু উপর উঠে যেতেছে। আর শুকনো মানুষ ওরটা আসলে বেশি খারাপ দেখা যাচ্ছে, মানে বেশি দেখা যাচ্ছে। তা আমি রিপোর্টগুলো সব পরবর্তীতে আরেকজনে দেখাইলাম, সে বললো শিশু বিশেষজ্ঞ দেখান। আর এখানে কয়েকটা রিপোর্ট দিয়ে দিছে। এই যে রিপোর্টের রেজাল্ট, যেটা আমার মাথায় কাজ করতেছে না আসলে কি করবো এখন, আপনারা একটু আমাকে পরামর্শ দিবেন। এসকিউশন যে দেখছে সেটা হচ্ছে এখন আমি আসলে আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, আসলে আমি যে কথা বলবো আপনার সাথে ক্যামেরার সামনে এসে বা বিগু নিয়ে বা বাড়ির সবাই নিয়ে, সেটা এই পরিস্থিতি আমি এখন বর্তমানে নেই। তো যে যে এখান থেকে দেখতেছেন অবশ্যই আমার জানেন, এখন সবাই অনেক উল্টা উল্টা কমেন্ট করতেছেন, আমি জানি, করেন কোনো সমস্যা নেই। আসলে খারাপ সময় এভাবে সবসময় থাকবো না আমার। তো এখন ওরে নিয়ে খুব চিন্তা ভাবনায় আছি। বাচ্চাদের অন্য সমস্যা সেটা সমস্যা নেই, কিন্তু এই ফিজিক্যালি যে সমস্যাটা এই বডিতে শোল্ডারে আসলে এই আসলে দুই পাশের হাড়ের যে সমস্যাটা, এটা আসলে মানে চারটিখানি ব্যাপার স্যাপার না, ঠিক আছে। এটা খুব ডেঞ্জারাস আমার কাছে মনে হচ্ছে। এখন আমি রিপোর্ট, হয়তো আমি তো ডক্টর না, আমি তো এরকম জানি না, কিন্তু হাড়টা বইলা মনে হচ্ছে অনেক ভিতরে উপর উঠতেছে, মানে দুই পাশে চাপ লাগে উপর উঠতেছে না। আমরা বড় মানুষ অনুভব করতে পারলাম যে হ্যাঁ ব্যথা লাগতেছে, খারাপ লাগতেছে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই সিচুয়েশনটা আসলে একটা ছেলে মাত্র, এই সিচুয়েশন থেকে আমার বড় ভাইয়ের ছেলে, অনেকে বলবেন যে আসলে একটা ছেলে একটা মেয়ে তার, তো তার এই সময় আসলে ভাই বাসায় নেই, ভাই বিদেশে, তার অবস্থা খুব খারাপ, ওরকম অবস্থা নাই জানেন। আসলে মালয়েশিয়া থাকে ভাই, সে এক জায়গায় কাজ করছে প্রায় 6-7 মাস, সেখানে আসলে মালিকের সেই টাকাগুলো দেয় নাই, তো খুব খারাপ অবস্থা যাইতেছে আমাদের ভাইয়ের। তো এই এখন আমাদের সংসারটার মধ্যে আসলে বুঝতেই পারছেন যে আসলে মধ্যবিত্ত ফ্যামিলির সংসারগুলো আসলে কীরকম হয়। তাই সবাই দোয়া করবেন যাতে করে এইখান থেকে রিকভার করে তাড়াতাড়ি উঠতে পারে এবং অল্পতে যেন আল্লাহ তাআলা ওরে মাফ করে এবং সুস্থ দান করে। সবার কাছে একটা রিকোয়েস্ট, এই জন্য আসলাম। পরবর্তীতে কি হয় না হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যদি আপনারা বলেন, আর যদি না জানানোর চেষ্টা করেন তাহলে তো ভাই বললে লাভ নেই। এত কষ্ট করে একটা ভিডিও বানায় আপনাদেরকে জানানোর জন্য, যদি আপনাদের ওরকম রেসপন্স না পায় তাহলে তার দরকার নেই। আপনারা নানান ধরনের নানান কথা আপনাদের উল্টা উল্টা ভিডিও দিলে, থাম্বনেল বানালে, ভিডিও বানালে আপনারা দেখেন, কিন্তু আসলে এই যে আমার একটা খারাপ সময়ের সঠিক সত্য একটা জিনিস আপনারা তুলে ধরবো, আপনারা রেসপন্স করবেন না, তখন খুব খারাপ লাগছে যে পজিটিভ একটা জিনিস তুলে ধরবেন আপনারা দেখেন না। তো আসলে আমি আমার কষ্ট কথা কারো বোঝাতে পারবো না যে আসলে এই যে দেখেন বললাম তো কয়েকদিন গেলাম মায়ের হচ্ছে চোখের সমস্যা এখনো দেখা যাচ্ছে, মা অসুস্থ হয়ে পড়ে, বাপে অসুস্থ হয়ে পড়ে। এর আগে বড় বোন যেটা তার ব্যথার যে সমস্যা ছিল, প্রচন্ড ব্যথা ছিল পায়ে, অনেকগুলো ওষুধ খাওয়ানো, অনেকগুলো ইঞ্জেকশন পুশ করা হয়েছে, তাও মোটামুটি মাঝখানে অনেকটা আপাতত ভালো, আবার ব্যথা ওঠে পায়ে, রগের শিরা যেটা আছে পায়ের রগে সেটা শুকায় গেছে, সেই কারণে এই সমস্যাটা। আর অপারেশনের কথা বলছিল, আসলে এই বয়সে অপারেশনটা না করা উচিত ছিল, ডক্টররা বলছে, পরামর্শ করছে। এখন আবার দেখেন একমাত্র ভাইয়ের বেটা ভাইস্তা, তো ওর অবস্থা যদি এরকম, হ্যাঁ, তো আসলে আপনাদেরকে কি বলবো, তো আমি এগুলো শেয়ার করার মানে হচ্ছে আপনারা সবাই দোয়া করেন, আসলে জানেন আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা যার সন্তান আছে, জানেন প্রত্যেকটা ছেলে সন্তান যারা আছে, যারা প্রবাসে থাকেন, প্রত্যেকটা মানুষের ফ্যামিলি আছে, আল্লাহ তাআলা যেন এরকম কোনো কিছু না দেয় যাতে আসলে ফ্যামিলিকে ওটা ক্যারি করা খুব কষ্ট হয় বা মাইনে নিতে খুব কষ্ট হয়। তো আমি আসলে ওরকম গুছিয়ে কথা বলতে পারতেছি না, আপনারা সবাই জাস্ট এইটুক চিন্তা করেন যে আসলে প্রত্যেকটা সন্তানই ভালো থাকে, এটা প্রত্যেকটা বাবা মা চায়, মা বাবা চায়, নানা নানি চায়, ফ্যামিলির সবাই চায়। আর আমার যতটুকু সম্ভব যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আসলে আপনাদের কোনো গুড পরামর্শ থাকলে আমাকে দেওয়ার চেষ্টা করেন যাতে আমি এটা নিয়ে কাজে লাগাইতে পারি। সবাই দোয়া করবেন আর সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ, দোয়া করে যে যাতে আল্লাহ তাআলা যেন সবাই দোয়া কবুল করে এবং আমি জেনে এটা থেকে তাড়াতাড়ি বের হইতে পারি এবং আপনাদের ভালো একটা সুসংবাদ দিতে পারি যে না এরকম কিছু না, ভালো ডক্টরদের দেখায় আমি বিশ্লেষণ করে আরো যদি রিপিট করা লাগে তাহলে আমি এটা আপনাদের দিয়ে দেখাইতে পারি যে না আল্লাহ আরো ভালো রাখছে বা ভালো আছে, আমাদের টেনশনের কিছু নেই, চিন্তার কিছু নেই। তাহলে আর পরে এখানে অনেকগুলো টাকার ওষুধ আনছি, এখন আমরা কি 7 দিন খাওয়াবো চিন্তা করতেছি, দু একদিনের ভিতরে ঢাকা যাবো সেটাও চিন্তা করতেছি। আসলে ফ্যামিলির মুখে সবাই নিয়ে একটু বসবো কি করা যায়, তারপর এটা নিয়ে সিদ্ধান্ত নেব।
আর আমি এটার জন্য আমার থানা যে কাজগুলো সেটাও আসলে করতে পারতেছিলাম না, আটকে যেতেছিলাম। কয় মিনিট হয়েছে?
9 মিনিট।
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর বাচ্চা মানুষ তো ভাই, আসলে ফ্যামিলিকে মনে মানতেছেন, আসলে এরকম অবস্থা, একটু দুষ্টু টাইপের তো। তো এ পর্যন্তই। প্রবাসের সকল ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই দোয়া করবেন যা আমার, আপনারাও ফ্যামিলি রেখে বিদেশ গেছেন, আপনাদের একটা ফ্যামিলি আছে, আপনাদের সন্তান আছে। আসলে খারাপ সময় গেলে আসলে কিরকম দিনকাল যায় সেটা তো বুঝতেই পারতেছেন। সেই প্রত্যাশা রেখে আপনাদের থেকে বিদায় নিচ্ছি এই পর্যন্তই। আর নেক্সট যদি আপডেট চান আপনারা ফ্যামিলিগতভাবে আমার, তা অবশ্যই বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের কিছু কমেন্ট চাচ্ছি যে আসলে চান কিনা, তাহলে আমার একটু কাজ করার জন্য অনুপ্রেরণা বাড়বে। এটা দিয়ে আমি আমার চলতেছি, আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করে আমার নিজেকে তুলে ধরতেছি। এটা হচ্ছে আমার বড় অস্ত্র, বড় শক্তি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্যশীল বানায় এবং ধৈর্য ধরতে পারি এই সময়। খারাপ সময় আসলে জানি কেউ পাশে থাকে না, ভালো সময় সবাই সঙ্গে থাকে না, খারাপ সময় কেউ কারোর সঙ্গে দেয় না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।